আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আকিজ গ্রুপের সিস্টার কনসার্ন আকিজ বিড়ি ফ্যাক্টরিতে কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা এরিয়া ইনচার্জ পদের লোক নেবেন। পদের নাম হলো এরিয়া ইনচার্জ। কতজন লোক নেবেন এই বিষয়ে তারা কিন্তু এখানে কোনো উল্লেখ করেনি যে তারা কতজন লোক নেবেন। শিক্ষাগত যোগ্যতা আপনাকে এখানে কিন্তু অনার্স বা সমমান হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু প্রার্থীকে আপনাকে কিন্তু নিজে আপনাকে কিন্তু অবশ্যই নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। মাসিক বেতন তারা কিন্তু শিক্ষানবিশ বা ট্রেনিং পিরিয়ডের সময় আপনার কিন্তু চব্বিশ হাজার টাকা নির্ধারণ করেছে। আফটার ট্রেনিং পিরিয়ড আপনার বেতন নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। এবং পাশাপাশি কিন্তু আপনার উচ্চতা তারা পাঁচ ফুট ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এই ধরনের তাদের রিকোয়ারমেন্ট রয়েছে। এখানে আবেদনের পাশাপাশি আপনি এখানে বেতনের পাশাপাশি আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো হলো গ্রাবিয়ান ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, মোবাইল মোবাইল সেবা এবং মোটরসাইকেল বিল, এই ধরনের সেবাগুলো কিন্তু আপনি এখানে পেয়ে থাকবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাদের আসলে বাংলা আকিজ গ্রুপের আর কিন্তু বাংলাদেশের সব জায়গাতেই আসলে তাদের শাখা রয়েছে, অতএব বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজ করার কিন্তু আপনার মন মানসিকতা থাকতে হবে। তবে আপনার যারা বর্তমানে অধ্যয়নরত আছেন বা অধ্যয়নরত একেবারে শেষের দিকে, আপনাদের কিন্তু এখানে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। আবেদনটা তাহলে বিডি জবসের মাধ্যমে সম্পন্ন হবে। আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করার পূর্বে আপনি কিন্তু অবশ্যই আপনি বিডি জবসের যে সিভিটা আছে একটু চেঞ্জ করে নেবেন। হয়তোবা যদি কোথাও চেঞ্জ করার প্রয়োজন হয় অবশ্যই প্রতিটা আবেদনের আগে আপনার বিডি জবসের সিভিটাকে হোক কিছু সামান্য তাও চেঞ্জ করে নেওয়া উচিত। তাতে আপনার আপনার সিভির যে আবেদনটা, আবেদনের বিষয়টি রিস্ক পায়, একটু উপরের দিকে থাকে আবেদন লিস্টে।
তবে আপনাদের কিন্তু প্রথমত একটি ছোট একটা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় সাধারণত সাধারণ জ্ঞান, রিসেন্ট থেকে সাধারণ জ্ঞান আসে, কিছু বেসিক ইংলিশ আসে, আর্টিকেল প্রিপোজিশন বা একটা প্যারাগ্রাফ লিখতে দিতে পারে, কিছু বাংলা আসে এবং দুইটা একটা দুইটা ম্যাথ আসে। যারা যারা এক্সাম দিয়েছে তাদের কাছ থেকে আসলে আমার জানা মতে যে এগুলো আসে সাধারণত দুইটা ম্যাথ আসে, বিশেষ করে ম্যাথ সাধারণত যে সুদ কষা থেকে একটা ম্যাথ আসে এবং বীজগণিত থেকে একটা ম্যাথ আসে। এই ধরনের আসলে একটা ছোট একটা রিটার্ন পরীক্ষা দিতে হয়, রিটার্ন দিতে হয়, এরপরে কিন্তু আপনাকে নির্বাচন করা হয়, এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নির্বাচন করা হয়। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।